এই মুহূর্তে আমি বিয়ের সাথে কোনো চিন্তা ভাবনা নাই, আমি সামনে কাজ নিয়ে চিন্তা ভাবনা করতেছি, কাজ করতে চাই আর কি। নতুন যে মেয়েগুলোকে আমি নিয়ে এসেছি তাদেরকে নিয়ে নতুন কিছু সিনেমা আপডেট করছি। আমি বর্তমানে কিছু মিউজিক ভিডিও, একটু ওয়েব সিরিজ নিয়ে কাজ করতেছি বর্তমানে। আসলে আপনারা জানেন, ইতিপূর্বে আমি ঘোষণা দিয়েছিলাম যে আমি নতুন পাঁচটি নতুন জুটি নিয়ে আমি সামনে কাজ করবো। ইতিপূর্বে পাঁচটার কথা বলতে বলতে ইতিপূর্বে উনিশটা মেয়ে আমি সতেরো দিনে উনিশটা মেয়ে নিয়ে এসেছি আপনার মিডিয়াতে। এর মধ্যে দশটা জুটি অলরেডি আমরা কমপ্লিট করেছি। এর মধ্যে মনে করেন ইতি ইতি চৌধুরী, তারপরে চায়না, তারপরে জুই, তারপরে মনে করেন তাসকির রয়, এর মধ্যে অনেক কটা মেয়ে কিন্তু অলরেডি নিয়ে এসেছে। এর মধ্যে হয়তো দেখছেন যে নায়িকাগুলো একটু বেশি অভিনয় করে, যেমন মনে করেন চায়না যে মেয়েটা, ওই মেয়েটা, তারপরে ইতি, এই কটা মিলে একটু বাংলাদেশে এটা নতুন কিছু না, যার সাথে একটু জুটি ভালো হয় দর্শক তাই কেমন তাকে আমাদের জীবন সঙ্গী বানিয়ে দেয়, গার্লফ্রেন্ড বানিয়ে দেয়, বউ বানিয়ে দেয়, আপনি সবাই জানেন। বাস্তবে যতক্ষণ পর্যন্ত মনে করেন আপনারা বিয়ের জিনিসটা এমনকি লুকিয়ে রাখা যায় না, দশ দিন গোপন থাকলে একদিন কিন্তু প্রকাশ হয়। তো যেহেতু মনে করেন আমার জীবনে এখন বর্তমানে কেউ নেই, যেহেতু ভবিষ্যতে মনে করেন কেউ না কেউ আসতেই পারে, কিন্তু আমরা এই মুহূর্তে আমি বিয়ের সাথে কোনো চিন্তা ভাবনা নাই, আমি সামনে কাজ নিয়ে চিন্তা ভাবনা করতেছি, কাজ করবো। আমার নতুন যে মেয়েগুলোকে আমি নিয়ে এসেছি তাদেরকে নিয়ে নতুন কিছু সিনেমা আপডেট করছি। আমি বর্তমানে কিছু মিউজিক ভিডিও, একটু ওয়েব সিরিজ নিয়ে কাজ করতেছি বর্তমানে। যে আগে যেমন একটা কোনো নায়িকা ছিল না, তাকে নিয়ে ব্যস্ত হয়েছিলাম, এখন এই ব্যস্ত আর হইতেছে না। এখন যে কোনো নায়িকা নিলে আমি করতেছি একসাথে সাত আটটা নায়িকা রেডি করতেছি, যাতে একটা চলে গেলে যাতে দ্বিতীয় মনে করেন লোকজন আলম ভাই নায়িকা চলে গেলে থাকা দেয় আর তো পাইলেন না, সবাই চলে যায়। এই জন্য করতেছি আমরা নায়িকাটা বেশি এবার আমরা জুটি তৈরি করতেছি, যাতে লোকজন মনে করে হিরো আলম না একটা গেলেও আপনারাও যাতে বলতেন আলম ভাই চলে গেল এখন আপনি কাকে নিয়ে করবেন, আপনারাও যাতে এই প্রশ্নের উত্তর না দিতে পারে। এই জন্য একাধিক নায়িকা তৈরি করবে এবার, যে একজন চলে গেলেও যাতে কোনো সমস্যা না হয়। আসলে আমরা সময়ের সাথে সবকিছু পরিবর্তন করতে হয়। এখন বর্তমানে সবাই আপডেট কিছু চায় জনগণ। তা আমার নিজেকে হিরো আলমের কাজ নিয়ে অনেকেই মনে করেন রুচির সমস্যা আছে, যে হিরো আলমের কাজ লো কোয়ালিটির কাজ করে, তার কোয়ালিটি ভালো না, তার নায়িকা ভালো না, তার ক্যামেরা ভালো না, তার মনে করে কোরিওগ্রাফারগুলো ভালো না। তা আমার কথা যারা আমাকে নিয়ে সমালোচনা করে, আমি হিরো আলম এখন কি কাজ করতেছি আপনি সেই কাজগুলো দেখবেন, দেখে আমাকে নিয়ে সমালোচনা করবেন হিরো আলম আগের থেকে আপডেট কোনো কাজ করতেছে কিনা, এটা আপনি ফলো করবেন। নতুন আমার বৌদমের লড়াই, নষ্ট হওয়ার কষ্টে দুইটা সিনেমা রিলিজ পর্যায়ে আছে, আর হলো আইলে তোরা তিনটে সিনেমা। আর আমরা নতুন দুইটা আপনারা একটু অ্যাকশন ধর্মের একটা গল্প বানাবো, একটা গ্রাম টাইপের গল্প বানাবো। দুইটা মুভি নিয়ে আমরা সামনে কাজ করবো আশা রাখতেছি।